আসসালামু আলাইকুম। অত্যন্ত খুশির সাথে জানাতে চাচ্ছি যে আজকে আমাদের সান জাপানিজ ট্রেনিং সেন্টারের জুন জুলাই সেশনের তিনজন শিক্ষার্থী জাপানের এম্বাসিতে ইন্টারভিউ দিয়ে তাদের ভিসা ডেলিভারির ডেটটি পেয়েছেন। তো আজকে আমরা তাদের সাথে কথা বলবো, জেনে নিব তাদের আজকের অনুভূতিটা কেমন, তাদের এই দীর্ঘ জার্নিটা কেমন ছিল আমাদের সাথে। তো শুরুতেই কথা বলবো হচ্ছে রিফাতের সাথে। তো রিফাত, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
রিফাত, আপনার গ্রামের বাড়ি কোথায়?
ঢাকার কেরানীগঞ্জ।
তো রিফাত, সান জাপানিজ ট্রেনিং সেন্টারে আপনার কিভাবে আসা হয়েছিল?
এটা আমার বড় ভাইয়ের বন্ধু ছিল, তো সে এখান থেকে গিয়েছিল। পরে আমি আপনাদের পেজটা সান জাপানিজ ট্রেনিং সেন্টারকে ফলো দিয়ে রেখেছিলাম। পরে আমার যখন ইন্টার পরীক্ষা দিলাম, তারপরে আমি এখানে অ্যাডমিশন নিই। তো আলহামদুলিল্লাহ এরপর ফাইল প্রসেসিং করে সিও পাই মে মাসের পঁচিশ তারিখে। এরপর আজকে এম্বাসি দাঁড়িয়েছি, ডেট পেয়েছি। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি এভাবেই আরও সফল হতে পারি।
আচ্ছা, তো আপনি কোন সিটিতে যাচ্ছেন?
আমি কবে সিটিতে যাচ্ছি।
কোবে সিটিতে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে। এরপরে আমরা কথা বলবো হচ্ছে ফখরুল ইসলামের সাথে। তো ফখরুল ইসলাম, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার চাঁদপুর মতলব দক্ষিণ।
তো এখানে কিভাবে আসা হলো?
এখানে আমার এক ফ্রেন্ড কয়েকজন গেছে জাপানে এখান থেকেই তারপর আমি ওনাদের আপনাদের পেজে ঢুকতাম সান জাপানিজ দেখতাম দেখে ভালো লাগছে তারপর এখানে আসা ফাইল জমা দেওয়া সেখান থেকে সিও পাই আমি তেইশে মে তারপর এম্বাসি ফেস করে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনি কোন ইমিগ্রেশনের জন্য অ্যাপ্লাই করেছিলেন?
ওসাকা ইমিগ্রেশন
আচ্ছা ঠিক আছে। তো ওসাকা ইমিগ্রেশনে কি আপনার পরিচিত কেউ আছেন?
ফ্রেন্ড সার্কেল আছে পরিচিত অত পরিচিত নাই মোটামুটি।
আচ্ছা, তাহলে তো গেলে সবার সাথে আপনার দেখা হবে। তো আচ্ছা, যে আপনি যে সান জাপানিজ ট্রেনিং সেন্টারে আসলেন, এই যে আজকে এম্বাসিতে গেলেন, ইন্টারভিউ দিলেন, তো এই টোটাল জার্নিটাতে আপনার যে ফাইল প্রসেসিং, তারপরে যে ল্যাঙ্গুয়েজের কোর্স, তো এগুলা আপনি কিভাবে সহযোগিতা পেয়েছিলেন আমাদের কাছ থেকে?
অনেক সহযোগিতা পেয়েছি সকল সবাই সকল টিম মেম্বার যারা আছে ফাইল প্রসেস থেকে শুরু করে ল্যাঙ্গুয়েজ টিচার সবার থেকে অনেক সহযোগিতা পেয়েছি।
আচ্ছা, তো এরপর আমরা কথা বলবো মুন্নির সাথে। তো মুন্নি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মুন্নি, আপনি কোন সিটিতে অ্যাপ্লাই করেছিলেন?
আমি ওসাকা ইমিগ্রেশনে অ্যাপ্লাই করেছি।
তো সান জাপানিজ ট্রেনিং সেন্টারে আপনার কিভাবে আসা হয়েছিল?
আমার হাজবেন্ড গত এপ্রিলে গেছিল তেইশ তারিখ ওনার মাধ্যমে আমি আবার সান জাপানে আসছি।
তো আপনি কি সেম স্কুলেই যাচ্ছেন?
সেম স্কুল সেম ইমিগ্রেশন।
তো কেমন লাগছে এখন অনুভূতি?
অনেক ভালো লাগতেছে অনেক।
আচ্ছা ঠিক আছে। তো সান জাপানিজ ট্রেনিং সেন্টারের ফাইল প্রসেসিং, তারপরে হচ্ছে আমাদের যে ক্লাসগুলো, এগুলো আপনার কেমন লেগেছে বা আমরা কিভাবে আপনাকে সহযোগিতা করেছি?
যথেষ্ট ভালোভাবে করছেন আপনাদের সবকিছুই অনেক সুন্দরভাবে করা হয়। আমার ফাইলগুলো যথেষ্ট ঠিকঠাকভাবে গুছিয়ে গুছিয়ে দিছেন। তারপর আর ল্যাঙ্গুয়েজ কোর্স তো অনেক ভালোই হয়। সোহেল স্যার যথেষ্ট ভালোভাবে আমাদেরকে অনেক ভালোভাবে পড়ায়।
তো আপনার মতো আরো অনেকেই আছেন, অনেক মেয়েরাই হচ্ছে দেশের বাইরে উচ্চশিক্ষা যাওয়ার জন্য স্বপ্ন দেখছেন, তো তাদের জন্য আপনার কি বক্তব্য আছে?
হুম। আমার মতে সবার উচিত সান জাপানিজ ট্রেনিং সেন্টারে আসা কারণ ওদের ফাইল প্রসেসিং অনেক সুন্দর, সবাই ঠিকঠাকভাবে সবকিছু করে।
তাই এখান থেকে করলেই ভালো হবে আর কি, বেস্ট হবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। আপনাদের কাছেও আমি জানতে চাইবো, আসলে আপনাদের মতো আরো অনেক শিক্ষার্থীরা আছে যারা হচ্ছে দেশের বাইরে পড়াশোনা করতে যেতে ইচ্ছুক। তো আপনাদের কাছে আমি এই জন্যই জানতে চাইবো যে এত কান্ট্রি থাকতে আপনারা কেন জাপানকে বেছে নিয়েছেন এবং আপনারা যাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছেন তাদেরকে কেন আপনারা জাপানে যাওয়ার জন্য বলতে চাচ্ছেন?
জাপানে অন্যান্য দেশের তুলনায় টিউশন ফি একটু কম, এমনি শান্তিপূর্ণ দেশ, নিরিবিলি, সেজন্য জাপান বেস্ট আমার মতে। আর যারা জাপান, আমার মতে অন্যান্য দেশের তুলনায় জাপান অনেক ভালো।
তো আপনারা তো খুব শীঘ্রই আপনাদের কাঙ্ক্ষিত সেই ডেটে যাবেন এবং আপনাদের ভিসাটি রিসিভ করবেন। তো আপনার কি বক্তব্য আছে যারা আর কি আপনার মতো দেশের বাইরে যেতে চাচ্ছে কিংবা জাপানে যেতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
যারা জাপানে যেতে চাচ্ছে বা যাবে ভাবছে, কিন্তু দক্ষ কোনো সেন্টার খুঁজে পাচ্ছে না, তারা অবশ্যই সান জাপানিজ ট্রেনিং সেন্টার আসবেন। এখানে দক্ষতার সাথে ফাইল প্রসেসিং এবং সকল কিছুই মানে প্রসেসিংয়ের সব কাগজপত্র সকল কিছুই সাহায্য সহযোগিতা করা হয়। তো আপনারা সান জাপানিজ ট্রেনিং সেন্টার আসবেন। ধন্যবাদ।
তো আপনারা কত তারিখে ডেট পেয়েছেন?
বিশ বিশে জুন।
বিশে জুন।
সবাই বিশে জুন। তো সবাই আমাদের শিক্ষার্থীদের জন্য দোয়া করবেন, বিশে জুন তারা হচ্ছে তাদের জাপানের ভিসা ডেলিভারি ডেটটা পেয়েছেন, তারা যাতে বিশ তারিখে তাদের ভিসাটি হাতে পায় এবং তাদের স্বপ্নের দেশ জাপানের উদ্দেশ্যে রওনা হতে পারেন। ধন্যবাদ সবাইকে।